ময়মনসিংহ হচ্ছে এমন জায়গা, সারা বাংলাদেশে আবু সাঈদ
ময়মনসিংহে শিল্পাচার্য জয়নুল আবেদিন উদ্যানে ভ্রাম্যমাণ আদালত অভিযান চালিয়ে সাহিত্য সংসদ মঞ্চ ভাঙচুরের ঘটনায় অভিনব প্রতিবাদ জানিয়েছে কবি সাহিত্যিকরা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
জেলা প্রশাসক কার্যালয়ের সামনে লেখক, শিল্পী, সংস্কৃতি কর্মী ও সচেতন নাগরিক সমাজের ব্যানারে প্রতিবাদী কথা, গান ও কবিতার মাধ্যমে কবি সাহিত্যিকরা কর্মসূচি পালন করেন।
সেই স্বৈরাচারের দুঃশাসন নাই যে আপনি ক্ষমতার দোহাই দিয়ে যা ইচ্ছা তা করে যাবেন।
সবকিছু মনে রাখা হবে। আর আমি এই সব ঘটনা আমার হাড়ে লিখে রাখবো, আমি হাড়ে লিখে রাখবো সব প্রমাণ। তুমি যা চাও আমার থাকার প্রমাণপত্র।
এটি হচ্ছে ফ্যাসিস্টের একটি অন্যতম হাতিয়ার, যেখানে হলো মুক্ত মঞ্চ, মানুষের কথা বলার যে একটা প্ল্যাটফর্ম, সেটিকে গুঁড়িয়ে দেওয়া। তো।
কবি সাহিত্যিকরা বলেন, উনিশশো একাশি সালে ময়মনসিংহ সাহিত্য সংসদ প্রতিষ্ঠিত হয়। উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠিত হয় ময়মনসিংহ সাহিত্য সংসদের নিয়মিত আসর বীক্ষণ। এটি বীক্ষণ মঞ্চ। এখানে শিল্প, সাহিত্য, সংস্কৃতি ও মুক্ত বুদ্ধির চর্চা হয়। এখানে সারা দেশ থেকে অনেক কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী বিভিন্ন সময় এসেছেন। এই শহরে অসংখ্য অবৈধ স্থাপনা রয়েছে। সেসব রেখে প্রশাসনের চোখ পড়ল শিল্প সাহিত্যের অঙ্গনে। প্রশাসন কোনো নোটিশ ছাড়াই হঠাৎ সাহিত্য সংসদ মঞ্চটি গুঁড়িয়ে দিয়েছে।
প্রথম সারির লেখক ম্যাজিস্ট্রেট আছে, আপনারা খেয়াল করছেন? আপনারা কি পারবেন পুলিশ ফোর্স দিয়ে অল্প কয়েকটা মানুষ দেখেন, আপনারা এখানে দুই হাজার পুলিশ এনে আমাদের কোথায় নিয়ে যান, পারবেন আন্দোলন কন্ট্রোল করতে? একটা থাপ্পড় মেরে আন্দোলন কন্ট্রোল করতে পারবেন? একটা থাপ্পড়ের জবাবও কিন্তু দিতে পারবেন না। কবি সাহিত্যিকরা খুব সেন্সিটিভ ইস্যু, আপনারা মনে রাখবেন, মানে এটা স্বাভাবিক ইস্যু না। আর আপনারা কি ভাঙছেন, মানে কোন জায়গাটা ভাঙছেন? এখন যদি প্রশ্ন করি, শিল্পী সাহিত্যিকরা কি কারণে এখানে আপনাদের কাগজ ছাড়া এখানে কাজ করতেছে? নাইনটিন টুতে উনিশশো বিরানব্বই আমরা বলছি যে এই জায়গাটা আমাদেরকে বরাদ্দ দেন, আপনারা তো বরাদ্দ দিতে পারেন নাই, পারেন নাই। শিল্প সংস্কৃতির চর্চা যারা করে তাদেরকে একটা ছোট্ট জমি বরাদ্দ দিতে পারেন নাই। এখন যদি বলি ময়মনসিংহে কত শত একর জায়গা, কত শত খাস জায়গা আপনারা কাদেরকে বরাদ্দ দিচ্ছেন? কিসের বিনিময়ে বরাদ্দ দিচ্ছেন? কেন দিচ্ছেন? কিন্তু শিল্প সাহিত্য কর্মীদেরকে এক খণ্ড জমি আপনারা বরাদ্দ দিতে পারেন না, কারণ তারা টেবিলের তল দিয়ে আপনাদেরকে টাকা দিতে পারে না, কারণ তারা আপনাদেরকে ঘুষ দিতে পারে না। আপনারা পারেন না তাদেরকে একটু জমি বরাদ্দ দিতে পারেন না। আপনার
মঞ্চটি নতুন করে তৈরি করে না দিলে কঠোর আন্দোলনের ডাক দেওয়া হবে। এর আগে ময়মনসিংহ সাহিত্য সংসদের একতলা ভবন ভাঙার চেষ্টা করে ভ্রাম্যমাণ আদালত। সেটি ভাঙতে ব্যর্থ হয়ে পাশে স্থাপিত সাহিত্য সংসদের মঞ্চটি ভেঙে গুঁড়িয়ে দেয় ভ্রাম্যমাণ আদালত।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।